বাঁকুড়া জেলার ছোট্ট একটা গ্রাম জয়রামবাটি। তার স্ত্রী শ্যামাসুন্দরীকে নিয়ে নিষ্ঠাবান ব্রাহ্মণ রামচন্দ্র মুখার্জি ছোট্ট পরিবারে পূজা অর্চনার মধ্য দিয়ে কেটে যেত তাদের সারাদিন। সারদার মা একদিন বলছেন, শুনছ, কদিন ভাবছি মায়ের বাড়িতে গিয়ে কাটিয়ে আসব। তখন সারদার বাবা বলছেন, বেশ তো, যাও না দুদিন কাটিয়ে আসো। শিহর গ্রামে উত্তর প্রান্তে শ্যামাসুন্দরী দেবীর বাপের বাড়ি। গ্রামের মন্দিরে পুজো সেরে ফেরার পথে যে বলছে, শশী চল বেলগাছের নিচে একটু বসি, শরীরটা ভালো লাগছে না। তখন শশী বলছেন, হবে না, ওই শরীরে কম হাঁটলে না তো, একটু জিরিয়ে নাও। শ্যামাসুন্দরী দেবী তখন চোখ দুটো জড়িয়ে আসে। স্বপ্নে দেখেন ছোট্ট মেয়ে তার গলা জড়িয়ে বললেন যে, মা, মা গো, আমি আসছি তোর ঘরে। বাপের বাড়ি থেকে ফিরে আসার পথে তার স্বপ্নের কথা সব কথা খুলে বললেন তার স্বামীকে। এই তো আমি কাকে স্বপ্নে দেখলাম গো আমাদের। তখন সারদার বাবা বলছেন, আমাদের কথা শুনছেন শ্যামা, তারই আশীর্বাদ। তারপর 1853 সালের 22শে ডিসেম্বর রামচন্দ্র মুখার্জির বাড়িতে বেজে উঠল শঙ্খ। ও ঠাকুর, তোমার ঘরে লক্ষ্মী এসেছে গো, সবই তোমার আশীর্বাদ গো। তখন সারদার বাবা বলছেন, সবই তোমার আশীর্বাদ গো ঠাকুর, সবই তোমার আশীর্বাদ। রামচন্দ্র ও শ্যামাসুন্দরী দেবী তখন মেয়ে আদর করে মেয়ের নাম রাখলেন ক্ষেমঙ্করী। সারদার তার বাবার কাছে রামায়ণ, মহাভারত, বিভিন্ন পৌরাণিক কাহিনী শুনে শুনে বড় হতে থাকে। কী রে মা, আজকে আবার লঙ্কাকাণ্ডটা শুনবি বললি? বাবা, ভাইদের আগে খেতে দিয়ে এক্ষুনি আসছি বাবা। দিদি, তুই যে বললি যে আমাদেরকে নদীতে স্নান করাতে নিয়ে যাবি? তখন সারদা বলছে, যাব, আগে বাবার কাছে গল্পটা শুনে আসি। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া যে আমোদর নদী, সেই ভাই বোনদের নিয়ে যায় স্নান করতে। আর শোন, বেশি দেরি করবি না, বাড়ি ফিরে অনেক কাজ আছে, তাড়াতাড়ি ফিরতে হবে, বেশি দূরে যাস নে ভাই। আর একবার সাঁতার দিয়ে আসছি দিদি। ভাই, ওপার থেকে একটু মাটি তুলে আনিস, আজ গণেশ মূর্তিটা শেষ করে ফেলবো। সারদা আপন মনে কাদা দিয়ে ঠাকুর গড়তে থাকে। পিছনে ভাইরা এসে দাঁড়ায়, দিদি চল, আমাদের স্নান হয়ে গিয়েছে। তখন বলছে, চুপ চুপ, দেখছিস না দিদি এক মনে ঠাকুর গড়ছে। ঘরের কাজকর্ম সারদা সাহায্য করতো তার মাকে।
সারদা, সারদা, গরুগুলো খড় কাটতে হবে রে মা, তবে তুই বিচুলিগুলো বেঁধে দে, আগে খাবার জলটা এনে দিই তোমায় মা। সেই ছোট্ট বয়স থেকে সারদা মানে বা সাংসারিক কাজকর্মে পারদর্শী হয়ে ওঠে। একদিন খড়ের গাদার সামনে বসে বসে আঁটি বাঁধতে থাকে। এমন সময়ে আমি তোমার খড়ের আঁটিটা বেঁধে দেব, দেবে তা দাও, কিন্তু তুমি কে গো মেয়ে? আমার পাশের বাড়ি, পাশের গাঁয়ে। ইস, তুমি খুব ঘেমে গেছো, তুমি বরং আঁটিটা বাঁধতে থাকো, আমি গরুকে জলটা খেতে দিই। গরুকে জল খেতে দিয়ে এসে দেখে কি মেয়েটা কোথায় গেল? এ মা, সব বিচুলিগুলো তো আঁটি বেঁধে দিয়েছে, মেয়েটি কে? ওইদিকে কামারপুকুরের ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বিধবা স্ত্রী চন্দ্রামণি তার কনিষ্ঠ সন্তান রামচন্দ্রর বিবাহের জন্য মেয়ে খুঁজছিলেন। আচ্ছা আমি, তখন ঘটক মশাই বলছেন, আচ্ছা আমি খোঁজ নেবক্ষণ। রামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রধান পুরোহিত। ও মা, ও মা, ও মা, মা গো, মা গো, দেখা দে মা, দেখা দে মা। তখন রামকৃষ্ণ এই কথাটা বলছেন। তখন শেষে নাতি হৃদয়কে বলছেন যে চন্দ্র, আমিও আমার পাগলকে যে পাগল, আমিও আমার পাগল ছেলেকে শান্ত করতে আমিও বিয়ে দিতে চাই রে হৃদয়। আচ্ছা দিদিমা, তুমি যে বিয়ে বিয়ে করছো, আগে মামার মতটা নেবে নাকি? দক্ষিণেশ্বরে ফিরে তার মামাকে সব কথা বলল হৃদয়। এ হিদে, এ হিদে, বিয়ে বিয়ে করে আমার মাকে পাগল হতে মানা কর। জয়রামবাটির মুখার্জি পরিবারে আমার বউ রয়েছে। তার বাবা কথা মতন তার কথা মতো ঘটক আসে জয়রামবাটিতে। তোমাদের গাঁয়ে মুখার্জি বাড়িতে বিয়ের যোগ্য কোনো মেয়ে আছে গো? একজন বলেন যে আমাদের সারদা মায়ের জন্য যে আমরা পাত্র খোঁজা হচ্ছে। তারপর এক শুভ দিনে সারদার সঙ্গে রামকৃষ্ণের বিয়ে হয়। বিয়েতে চন্দ্রমণি দেবী 300 টাকা কন্যাপণ দেন সারদার পরিবারকে, কিন্তু অর্থাভাবের জন্য গয়না গড়িয়ে দিতে পারেন না সারদাকে। আমি এখন কি করব, গয়নার টাকা কোথা থেকে পাবো? তিনি ছুটলেন লাহাদের বাড়িতে। মান রেখো ঠাকুর, মান রেখো ঠাকুর, এমন দুর্দিনে আমাকে উদ্ধার করো। সব কথা শুনে লাহাগিন্নি গয়না ধার দিলেন।
এই নিন, এই নিন, এই নিন, তোমার এই ঋণ কখনো ভুলবো না। সব মিটে গেলে তোমার সব গয়না ফেরত দিয়ে যাব দিদি। এভাবে দিদি, এভাবে বললে আমি কষ্ট পাবো। তখন লাহাগিন্নি বলেন যে গদাধর তো আমাদের সব্বার ছেলে। বিয়ের অনুষ্ঠান মিটে যাওয়ার পর, হে হে সারদা, এই গয়নাগুলো মাকে ফিরিয়ে দাও। না, ওইগুলো আমার গয়না, আমি কেন দেবো আমার গয়না? ছোট্ট সারদা তখন বাগে আনতে না পেরে রামকৃষ্ণ তখন একদিন ঘুমের মাঝে সব গয়না খুলে নেয়, রামকৃষ্ণ খুলে নেয়। তখন ঘুম ভেঙে সারদা দেখে তার গায়ে গয়না না দেখে কান্না জুড়ে দেয়। তখন ছোট্ট সারদা, আমার গয়না গেল গেল কোথায়? এ মা, এ কি, এ কি? কাঁদে না সারদা, কাঁদে না, ওই গয়না আমি তোমায় পরে গড়িয়ে দেব। তারপর বিয়ের পর 1 বছর 7 মাস পর কামারপুকুর কাটিয়ে দক্ষিণেশ্বরে ফিরে যান রামকৃষ্ণদেব। আর সারদা গেলেন জয়রামবাটির তার মায়ের বাড়ি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আর কোনো কিছু যদি ভুল থাকে সেটাও আমাকে ধরিয়ে দেবেন। তো এটা প্রথম পার্ট হলো সারদা মায়ের ছোটোবেলার প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আসবে, তৃতীয় পর্ব, সব পর্বই আসবে। আস্তে আস্তে প্রত্যেক দিনই দেবো, তোমরা পাশে থেকো, আমাকে মানে এগিয়ে যেতে সাহায্য করো, এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু জয় মা সারদা এবং রামকৃষ্ণ বলে তোমরা কমেন্টে জানিয়ে দেবে। তো বাই বাই।